থেকে ফোন করছে, ফোন করে জানাইছে যে আপনার বিল্ডিং এর থেকে কেউ একজন সুইসাইড করছে। তো আমি আইছি, তো তারা তো মানে এখানে আইছে নতুন, সব কেউ চিনতাছে না। তো আমি দেখে সেটা ফার্স্টে ভাবছি এখানে তো সব ট্রাইবেল লোকরা থাকে, আমি ভাবছি এখানের মানুষ কেউ। ফার্স্টে একবার আমি গেছি, একে তো police কেস হইবো, আমি কাছে দাঁড়িয়ে গেছি না, তখন আমি চিনতে পারছি না। তারপরে আমি ব্যাক করে আইলাম। আমি এসব কিছু করতে করতে ফায়ার সার্ভিস আয়া পড়ছে, আওয়ানোর পরে ঘেরাও দেওয়া লেগেছে, সবাই সরাই লেগেছে। তারপরে আমি ভাবলাম আরেকবার যাই, বিল্ডিং এর লোক যদি কেউ হইয়া থাকে। দেন আমি তাড়াতাড়ি করে কাছে গেছি, গিয়ে সেটা দেখছি তুলসী আঙ্কেলের বউ। তো এরপরে তুলসী আঙ্কেলের ফোন করছে আর কি, ওই আরেকজন তুলসী আঙ্কেলের একজন বোন।
কি করে উনি, কি করে?
তাহলে গভর্নমেন্ট জব করে।
কে যিনি মারা গেছে?
না না, তাই না, হাউস ওয়াইফ। তাই না,
হাউস কতদিন আগে এখানে আইছে?
4 বছর।
4 বছর ধরে কি ভাড়া থাকে?
না না, তাহলে ফ্ল্যাট এখানে।
এটা আচ্ছা আচ্ছা।
এটা আগে মানে আমার শ্বশুরের আসলে জায়গাটা, তারপরে এটা।
এই ফ্ল্যাটটার নাম কি তা?
মহেন্দ্র অ্যাপার্টমেন্ট।
মহেন্দ্র অ্যাপার্টমেন্ট।
হুম।
এটা মহেন্দ্র অ্যাপার্টমেন্ট।